এইবার মধুমাখাত কেউ ডাক দিবে না গো, ইফতারের টাইমে আর কেউ বলবে না বাবা, ব্যাগ ভরে কেউ বাজার আনবে না, সেই বাবা নাই। থাকবো না আমি, তাহিরি থাকবো না। গত রমজান মাসে যেই রিংটোনটা তোমার আমার কানে বাজত, এবার সেহরির টাইমে সেই রিংটোনটা কানে বাজবে না। এখানে অনেক মানুষ আছে, গত রমজানে মা ছিল সংসারে, মায়ের মধু মাখা ডাক শুনে রোজা সেহরির টাইমটা আমার ঘুম ভাঙছে, কথা কোন ঠিক কিনা? ও যুবক, যেদিন থেকে ইফতার প্লেটে প্লেটে করে ভাগ হয়ে গেছে, ওই দিন থেকে মায়া মমতা উঠে গেছে। আগে দেখতাম আলুর চপ বেগুনি বুটবাজি বলের মধ্যে ফালাইয়া একসাথে মাইকা সবাই খাইছে, ওই দিনটা বড় সুন্দর ছিল, কথা কন ঠিক কিনা? এই জন্য যুবক, আজকে থেকে ওয়াদা করো, আর প্লেটে প্লেটে আলাদা আলাদা ইফতার আমরা খাবো না, মাকে নিয়ে আমরা একসাথে খাবো, কথা কন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, এই রমজান মাসের রোজার অনেক ফজিলত। পুরা রমজান মাসে ডিশ লাইনে ওয়াজটা কাজে লাগবে। পুরা রমজান মাসে ইউটিউবের ভিতরে যারা মা বোনরা আছেন, শূন্য শূন্য অনেক উদ্বুদ্ধ হবেন ইনশাআল্লাহ। قال النبي صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه وما تأخر। আল্লাহর হাবিব বলেন, যারা রমজান মাসে ঈমানের সাথে সওয়াবের নিয়তে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। গুনাহ মাফ চাই কি চাই না? জবানটা খুলে কেন, গুনাহ মাফের মালিক কে? আমাদের গুনাহ আছে না নাই? রমজান মাস হলো গুনাহ মাফের মাস, কথা কন ঠিক কিনা বলেন? শুধুমাত্র রোজা রাখছেন, আমাদের এখানে আজকে যুবক, বহুত যুবক রোজা রাখছে, প্রথম রোজা, কিন্তু ওয়াক্তের নামাজ পড়ে নাই। এই রোজা রাখার কোনো দাম নাই। রসুল বলছে এটা উপবাসের মতন। এই জন্য শুধুমাত্র রোজা রাখিয়া মোবাইল টিপা, আমাদের সমাজের অনেক পোলাপান শুধু মোবাইল টিপা, খেলাধুলা কইরা সময় কাটায়, সেহরির টাইম সেহরি খায়, ইফতারের টাইম ইফতার করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আছে না নাই বলেন? বাইরে এ ভাই, সময় গেলে সাধন হবে না, এই সুযোগ আর আসবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কথা কোন ঠিক না বেঠিক? তবে যারা যারা রমজান মাসে রোজা রাখতেছেন, ইনহেলার হার্টের রুগী আসেনি?
হার্টের রোগী যারা, তারা ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙে যাবে। ডায়াবেটিসের রোগী যারা, তারা ইনসুলিন ব্যবহার করতে পারবে, ইনসুলিন ব্যবহার করতে পারবে। তবে পরামর্শ দিয়ে যায়, সেহরির আগে ইফতারের পরে দুই বেলা ইনসুলিন দিবেন। কথা কন ঠিক না বেঠিক? মনে থাকবে ইনশাল্লাহ? মনে থাকবে। কিন্তু নাক দিয়ে ড্রপ দেওয়া যাবে না, নাক দিয়ে ড্রপ দেওয়া যাবে না, চোখের মধ্যে ড্রপ দেওয়া যাবে না, রোজা ভেঙে যাবে। হ্যাঁ, তবে কানের মধ্যে ড্রপ দিলে রোজা ভাঙবে। এই ছোট ছোট মাসআলা শিখে রাখবেন। সুরমা দিলে রোজা ভাঙবে না, ভাঙবে? ভাঙবে না। খুব খবর, খুব মনোযোগ। রক্ত পরীক্ষা করলে রোজা ভাঙবে না। তা যাই হোক যুবক ভাইয়ের আমার, এগুলো অনেক মাসআলা আছে। মা বোনদের মাসের প্রবলেম হয়, যদি এই মাসের প্রবলেম হয়, যতদিন প্রবলেম থাকবে ততদিন রোজা রাখবে না। এই রোজাগুলো পরবর্তীতে ভেঙে ভেঙে আদায় করে ফেলবে, কাজা করে ফেলবে। কথা বলেন ঠিক না বেঠিক? এইগুলো জেনে রাখতে হবে, না রাখলে তো আপনি রোজা বুঝবেন না। অনিচ্ছাকৃত মুখ ভরে বমি হয়ে গেছে, অনিচ্ছাকৃত, অনিচ্ছাকৃত শুধু বমি না, অনিচ্ছাকৃত যদি খাবারও খেয়ে ফেলেন, অনিচ্ছাকৃত যদি আপনি পানিও পান করে ফেলেন পেট ভইরা, এরপর রোজা হয়ে যাবে। কিন্তু ইচ্ছাকৃতভাবে হলে রোজা হবে না। এই বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে তো ইনশাল্লাহ? আমাদের শরীরে অনেক সময় সিঙ্গা হিজামা দেয় না, এই যে হিজামা কি করে এটা না, ওই যে গুল গুল করে লাগাইছে, এই হিজামা যে দেয়, অনেক সময় প্রশ্ন আসতে পারে, অনেক রক্ত তো বের হয়, এতে রোজা ভাঙবে কিনা? না, হিজামা দিলেও রোজা ভাঙবে না। তবে সাপোসিটার দেয় কিনা রোজা উঠলে? সাপোসিটার দেয়, সাপোসিটার দিলে রোজা ভেঙে যাবে, কারণ এইটার যে উপাদান আছে সেই উপাদানটা পাকস্থলী পর্যন্ত পৌঁছে, এই জন্য সাপোসিটার দেওয়া যাবে না, দিলে রোজা ভেঙে যাবে। এগুলো খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। হাসতে হাসতে অনেক সময় রোজার এদিক সেদিক হয়ে যায়, এগুলো যাতে না হয় এগুলো মাথায় রাখবেন ইনশাআল্লাহ।